বলছে ব্রেনের সমস্যা আছে।
রাস্তায় চেঁচামেচি হচ্ছে, এটা কানে আসছে যে ওর আওয়াজ পাইনি আমি, আমি তো রান্না করছিলাম।
তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি অনেকটা দিন কেটে গেছে। ঘটনাটা ঘটেছে মঙ্গলবার, মানে বিশ্বকর্মা পুজোর রাতের দিন। অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে জানাতে চাইছিলাম না, কিন্তু না জানিয়ে থাকতে পারলাম না, কারণ তোমাদেরকে সব বিষয় বলি, আর এটা বলবো না কোনোদিন হতে পারে। আর বাড়িতে আমি একাই সব দিক ছোটাছুটি করেছি, করে আজকের তোমাদেরকে জানাচ্ছি। হ্যাঁ, আমার বাবাকে নৃশংসভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। I mean সেদিন রাত্রে আমি ছুটে ছুটে বাড়িতে আসি, এসে ক্যানিং মহকুমার হাসপাতালে নিয়ে যাই গাড়ি ভাড়া করে। তারপরে সেখান থেকে আবার সেলাই করে সিটি স্ক্যান করে সুস্থ করে আবার বাড়িতে নিয়ে আসি। আমি আবার থানায় যাই, থানা থেকে আবার বাড়ি আসি। এই করে করে আমার দিনগুলো কেটে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে বলি, ঘটনাটা পুরো খুলে বলি। আজকের হয়তো আমি আর বাবাকে আর দেখতে পেতাম না। আর প্রথমেই বলি তোমাদেরকে, আমার বাবা হচ্ছে একজন তৃণমূলের সৈনিক, মানে তৃণমূল কংগ্রেসের মেম্বার। আজকের পাশের বাড়ির একটা ছেলে প্রায় আট ন মাস হয়ে যাচ্ছে একটা মেয়ের সঙ্গে প্রেম করেছিল। প্রেম করতে মেয়েটার আঠেরো বছর হয়নি, মানে ষোলো সতেরো বছর বয়স ছিল মেয়েটার। সে মেয়েটাকে পালিয়ে এনে বিয়ে করে। আর সে অত্যন্ত তিন চারটে কেস হয়ে যায় তার নামে। তা সেই কেস থেকে আমার বাবা উকিল ধরে পুলিশদেরকে কথা বলে তাকে সেই কেস থেকে বাঁচিয়েছে। বাঁচানোর পরে মেয়ের বাবা মেয়েকে বাড়ি নিয়ে চলে যায়, মেয়েকে আবার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয়। সেই রাগে আমার বাবার উপরে হত্যা করার চেষ্টা হয়েছিল। কি বলবো, আমি আমাদের এখানকার নেতা মন্ত্রী যত সবাই ছিল তাদেরকেও জানিয়েছি, তারা কতটা কি করবে আমি জানি না, কিন্তু আজকের বলছি সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখতে চাই যে আমার বাবাকে একজন পাশের বাড়ির একটা ছেলে হত্যা করতে চেয়েছিল। আমাদের পাশে কি কেউ নেই? না, আমরা কারোর ক্ষতি করেছি, আমাদের পাশে সত্যি কেউ নেই। আজকে সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখতে চাই। আর বাকিটা চলো আমি তোমাদেরকে আমার বাবার মুখ থেকেই শোনাই যে ওই দিন মঙ্গলবার রাতে কি ঘটনা ঘটেছিল, শোনাই তোমাদেরকে। তারপরে বাকিটা আবার বলছি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা, এই যে চলে এসেছি আমার বাবার কাছে। এই হচ্ছে আমার বাবা, আর মাথায় অনেকগুলো সেলাই পড়েছে, কারণ কুরুল দিয়ে কোপানো হয়েছে। যখন মাথায় মারে আঘাত করে, যখন মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যায়, তখন সেইভাবে কুরুল দিয়ে কোপ মারছে। তাহলে বলো, এইভাবে নৃশংসভাবে হত্যা করছে, তাহলে আমাদের সিকিউরিটি কী আছে? যখন আমরা রাস্তায় বেরোবো, আবার তো আমাদেরকে কেউ না কেউ মেরে দেবে। তাহলে এরকম যদি দেশে চলতে থাকে, তাহলে মানুষ বেঁচে থাকাই তো দুষ্কর হয়ে যাবে। তো এখন আমরা শুনে নেব আমার বাবার মুখ থেকে সেদিন রাত্রের ঘটনাটা কি ঘটেছিল। যে আমার বাবা মাথায় অনেকগুলো সেলাই পড়েছে, আর দাঁড়াও দেখাই। এই যে এখানে একটা সেলাই পড়েছে, এখানে দুটো সেলাই আছে, ওপরটায় একটা আছে, আর ওপরে মাথা চেঁচে বেরিয়ে গেছে। এই অবস্থা। এখন বাপি তো কথা বলতে পারছে না, আস্তে আস্তে কথা বলছে, তবুও জিজ্ঞেস করে নেবো যে সেদিন রাত্রে কী ঘটনা ঘটেছিল। বাপি বলো, কী ঘটনা ঘটেছিল রাত্রে সেদিন?
সেদিন রাত্রে সাড়ে সাতটা নাগাদ বাজার থেকে আসছিলাম, বাড়িতে ঢুকতে গিয়ে অতর্কিতভাবে পেছনে কুড়ুল ছিল, জানি না, বাড়িতে ঢুকতে গিয়ে পেছন থেকে কুড়ুলের আঘাত করে, আমি তখন পড়ে যাই, মাথায় চারখানা কুড়ুলের কোপ মারে। আর আমি দিদির একনিষ্ঠ সৈনিক এবং রানিং পার্টির পঞ্চায়েত মেম্বার, দুর্গামণ্ডপ গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত মেম্বার। আমি তাই দিদির কাছে অনুরোধ করছি, আমার সিকিউরিটি কী আছে, এবং দিদির কাছে আমার অনুরোধ, এই দুষ্কৃতী আমাকে তো কুপিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল, কোনো ক্রমে চেল্লা চেল্লানোর আমি চেল্লাই, চেল্লাতে আমার পরিবারের থেকে আমার গিন্নি ছুটে বেরিয়ে গিয়ে আমাকে রক্ষা করে। তাই আমার দিদির কাছে অনুরোধ, দিদি আমার সিকিউরিটির ব্যবস্থা করুন এবং যাতে আমি সুস্থভাবে সুস্থ সবলভাবে চলতে পারি তার ব্যবস্থা করুন, এবং প্রশাসনকে আপনি বলুন যাতে উপযুক্ত শাস্তি পায় দোষী। এইটাই আমার দিদির কাছে অনুরোধ।
বন্ধুরা, তোমরা শুনলে আমার বাবার মুখ থেকে যে আমার বাপি কি বলল। অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রশাসন বা পুলিশ আমাদের বাড়িতে আসেনি। যে আমরা এই যে আমার বাবা মরতে বসেছিল, মানে স্পট ডেড হয়ে যেত, মানে বাড়ির সামনে, আমার বাড়ির এই যে গেট, এই গেটের সামনেই কুরুল দিয়ে কোপাচ্ছে। তাহলে যখন আমিও রাস্তায় বেরোবো, আমার বাড়ির মাও বেরোবে, কারণ বাড়িতে তিনজন ব্যক্তি, তো এই তিনজন ব্যক্তির মধ্যে কেউ যখন রাস্তায় বেরোবে তাকেও তো কুরুল দিয়ে মেরে দেবে। আজকের হয়তো আমি বাজারে ছিলাম, বাজার থেকে জানতেই পারতাম না যে আমার বাবা এই অবস্থা এই অবস্থা। তারপরে আমার মা রান্না করছিল, রান্না করতে করতে বাড়ির সামনে আওয়াজ হচ্ছে দেখে ছুটে বেরিয়ে দেখে এই অবস্থা। আজকের আমাদের কি কোনো সিকিউরিটি নেই? আমাদেরকে আমাদের পাশে কেউ নেই? এই জন্যেই তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। আজকের আমার বাবা মরতে মরতে বেঁচে উঠেছে। আজকে যদি কিছু হয়ে যেত আজকের হয়তো আর ফিরে পেতাম না। তাই জন্যে তোমাদেরকে জানাচ্ছি। আজকের আমি আমার মার মুখ থেকেই শুনে নেবো যে সেদিন রাত্রে আবার কী হয়েছিল। মা একটু এসে বলো, তুমি একটু বলো যে সেদিন রাত্রে কী হয়েছিল।
আমি তো বুঝতেই পারিনি যে রাস্তায় চেঁচামেচি হচ্ছে, এটা কানে আসছে যে ওর আওয়াজ পাইনি আমি। আমি তো রান্না করছিলাম, তারপর বেরিয়ে তারপর ছুটে বেরিয়ে দেখি অচৈতন্য হয়ে পড়ে আছে। আউ আউ করে কেঁদে আমি বাঁচি না যে মানুষটা কী হলো। দেখি সমানে কুরুল দিয়ে কোপাচ্ছে, আমাকে দেখে ছুটে পালিয়ে গেল। আমি ওই চেঁচিয়ে কেঁদে ধরে নিয়ে এসেছি কি কষ্টে, দেখি রক্তারক্তি হয়ে পড়ে আছে রাস্তায়। অশেষ ভগবানের অশেষ কৃপা, তাই আমি ঘুরে পেয়েছি আমার স্বামী।
সেদিন রাত্রে তাড়াহুড়ো করে, মানে আমাদের একটা নদী আছে, নদী পেরোতে হয়, তা আমার একটা মামার বোট ছিল, সেই বোটে করে নদীটা পের করে দিল। গাড়িতে করে আমরা ক্যানিং হসপিটালে ভর্তি করেছিলাম। ক্যানিং হসপিটালে ভর্তি করে সেখানে সেলাই টেলাই পড়ে, সিটি স্ক্যান হয়। তো এখনও আজকের বারটা হচ্ছে শুক্রবার, সিটি স্ক্যানের রিপোর্টটা আনতে যাব। প্লেটটা দিয়ে দিয়েছে, এইমাত্র বেরোবো, ক্যানিং যাব হসপিটালে, সেখান থেকে গিয়ে সিটি স্ক্যানের রিপোর্টটা নেব। তারপরেই তোমাদেরকে বলতে পারবো যে কী অবস্থায় আছে এখন, কি ভেতরে কিছু হয়েছে কি না। তা প্লেটটা দেখে ডাক্তারবাবু বলেছেন যে এখন মোটামুটি ভালো আছে, আর বেশি কিছু জানি না। এখন আজকে আমি যাচ্ছি একা, রিপোর্টটা দেখাবো যে কতটা কী হচ্ছে না হচ্ছে, তোমাদেরকে সবই বলবো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, সোশ্যাল মিডিয়ার কাছে একটাই অনুরোধ, আমাদের দিকটা একটু দেখো। তোমাদের প্রশাসনও আমাদেরকে দেখছে না। তোমাদের যদি কোনো ক্ষমতা থাকে বা সোশ্যাল মিডিয়ার এত পাওয়ার শুনেছি, তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করো। আর আবার বলে যাচ্ছে যে সিভিকও শুনেছে, পাড়ার লোকও শুনেছে, আবার বলে যাচ্ছে এটা তো অল্পের জন্যে হয়ে গেছে, আমি ঘুরে আসি, বা আমি যদি বেরোই জেল থেকে ছাড়া পাই, আমি ঘুরে আসি, এসে পুরো মার্ডার করে দেবো। তার মানে আমাদের সিকিউরিটিটা কী থাকছে? ঘুরে এসে আবার কী করবে না করবে আমরা বলতে পারবো না। এখন আমরা এখানে থাকবো কী করে, আমরা আমাদের এখানে বাস করবো কী করে, তোমরাই বলো। তো এখন বেশি কিছু বলবো না, এখন একটু হসপিটালে যাব। এখন টাটা, ভালো থেকো সবাই।
আর আমার বাবা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তোমরা এই কামনাই করো। বন্ধুরা, তোমাদেরকে বললাম বাবাকে নিয়ে আমি হসপিটালে আসব, তারপরেই সোজা চলে এসেছিলাম ক্যানিং হসপিটালে। এই দেখো হসপিটালটা। আর তারপরেই সোজা চলে এসেছিলাম ইমার্জেন্সি রুমে, যেখানে বাবাকে ড্রেসিং করা হবে। এখানে আমাদেরকে একটু বসতে বললো, তারপরেই সোজা বাবাকে নিয়ে চলে আসলো ড্রেসিং রুমে। এখানেই বাবাকে ড্রেসিং করছিল, আর আমি দাঁড়িয়েছিলাম পাশে, কাছে যেতে একটু ভয় পাচ্ছিলাম। তো বন্ধুরা, বাবাকে নিয়ে এসেছিলাম ক্যানিং হসপিটালে, ড্রেসিংটা তো করিয়ে নিয়েছি। আর তারপরে সিটি স্ক্যানের রিপোর্টটা আনতে গিয়েছিলাম আমি, একটা দোকানে বাবাকে বসিয়ে রেখেছি, আর রিপোর্টটা হাতে নিয়ে বললো, বলছে ব্রেনের সমস্যা আছে, কী করবো, মাথায় কাজ করছে না। কী করবো গাইস বলো, তোমরা আমাকে বলো, আমার আর কেউ নেই গাইস, কী করবো বলো।